এই হোলিতে ভাঙের শরবত কারা কারা খাচ্ছ বলো তো? আমি কিন্তু অলরেডি চলে এসেছি কলকাতার একটা হিডেন জেম ভাঙের ঠান্ডাইয়ের দোকানে। হ্যাঁ, এটাকে তুমি হিডেন হিসেবে কনসিডার করতেই পারো, কারণ প্রায় আশি বছরেরও পুরনো হওয়া সত্ত্বেও অনেকেই এই দোকানটার কথা এখনো জানে না। আর এখানেই এলে তুমি পেয়ে যাবে বেনারসের সেই ভাইরাল ভাঙের লাসি। অ্যাজ ইউজুয়াল এখানে ভীষণ ভিড় ছিল, হোলিতে তো জাস্ট পা ফেলা যায় না। সো এই ভাঙের লাড্ডুগুলো নিল মাত্র তিরিশ টাকা করে। আমি ট্রাই করেছিলাম গ্রিন ম্যাঙ্গো শেক, বাদাম ঠান্ডাই, ম্যাঙ্গো শেক সহ বেশ কিছু ঠান্ডাই। জানো তো, বাদাম ঠান্ডাইটা এখানকার বেস্ট সেলার, তবে আমার ম্যাঙ্গো শেকটা বেশি ভালো লেগেছে। আর এই সব কিছুতেই তোমরা চাইলে মিশিয়ে দেওয়া হবে ভাং। এখানে ঠান্ডাই, lassi, water syrup, milk shake, chocolate shake, soda, falooda সব কিছুর দামই পঁচিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে। সাথে প্রায় পঁয়ত্রিশ রকমেরও বেশি ঠান্ডাই পাওয়া যায় এখানে। এই দোকানটাকে কলকাতার সব থেকে সস্তা ভাং পয়েন্ট বলা যেতেই পারে। লোকেশনটা হলো শিবশক্তি শরবত শপ, যেটা আছে শোভাবাজার মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে বিকে পাল মোড়ে। So happy Holi in advance.